আসসালামু আলাইকুম, ST Technology 525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। অনেকের একটা সমস্যা সামনে চলে আসছে, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পরও এই ট্যাক্স ইনফরমেশনের সমস্যা হচ্ছে। প্রথমে আমরা অ্যাড ট্যাক্স ইনফোর ভিতরে ঢুকবো। এই ভিডিও থেকে আপনারা 100% সমাধান পেয়ে যাবেন। তারপরে পরবর্তী ধাপে যদি যেতে চাই তো অ্যাড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করব। তারপর নতুন একটা পেজ আসবে, এখানে আপনাদের ফেসবুকের নাম আসবে, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের আসল পেজটা সামনে চলে আসবে, যেখানে আপনাদের মূল কাজ করতে হবে। তো এখানে প্রথমেই ইন্ডিভিজুয়াল এইটা সিলেক্ট করা থাকবে। যদি বিজনেস হয় তাহলে অবশ্যই বিজনেস টিন সার্টিফিকেট লাগবে। তারপর এখানে আপনি কি আমেরিকান সিটিজেন? নো। নিচের এটাও আমরা নো দিয়ে দিব। নো দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তারপর এখানে এটা ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দেবো। আর এখানে আমাদের দেশ বাংলাদেশ, সেটা সিলেক্ট করে নিব। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে আমরা ক্লিক করে দিব। তারপর পরবর্তী ধাপ আসবে। পরবর্তী ধাপে আমাদের সব কিছু ফর্ম পূরণ করা আছে, আপনাদের যেগুলো বাদ আছে সেগুলো করে নেবেন। তারপরে সব ঠিকঠাক থাকলে নেক্সট করে দিব। আমরা নেক্সট বাটনে চাপ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে নেক্সট করে দিব। সব ঠিকঠাক থাকলে আমরা নেক্সট করে দেবো। দেওয়ার পরে এখানে আমরা 0 রিটার্ন 0 0 এটা সিলেক্ট করে আমরা নেক্সট করে দিব। তারপর এইরকম একটি পেজ আসবে। পেজে স্ক্রলার করে নিচে নামতে হবে। নামার পরে এখানে আমাদের সিগনেচার করতে হবে। এখানে টিক চিহ্নটা দিয়ে দেবো। নিচে আমাদের সিগনেচার আছে, এই সিগনেচারে আমাদের পুরো নাম, আমাদের ভোটার আইডি কার্ডের যে নামটা আছে সেটার ফুল নেম আমরা এখানে দিয়ে দিব। আরেকটা কথা মনে রাখবেন, যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এটা সাবমিট করলেও আপনারা এটা অ্যাপ্রুভাল পাবেন না। তো সব কিছু দেখে শুনে করে নেবেন। তারপরে আজকের ডেটটা চলে আসবে, তারপর নেক্সট করে দিব। দেওয়ার পরে আসলে আমার কাজ শেষ হয়ে গিয়েছে। এখন সব কিছু ঠিকঠাক থাকলে আমরা হচ্ছে ডান করে দেবো। এখন আমরা সব কিছু মিলাই নিব, সব আস্তে আস্তে মিলাই নেবো। মিলাই নেওয়ার পরে একদম নিচে গেলে সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা নিচে নামবো। নিচে নামার পরে সব ঠিকঠাক আছে, আমরা সাবমিট ফর্ম সাবমিট করে দেবো। আর যদি কোনো কিছু চেঞ্জ করা থাকে তাহলে মেক চেঞ্জ। আমরা সব কিছু ঠিক আছে তাই সাবমিট ফর্ম করে দিলাম এবং আমার কাজটা হয়ে গেল। আশা করি আপনারা এইরকম করে করলে আপনার কাজটা আপনি সমাধান পেয়ে যাবেন আশা করি। তারপর রিফ্রেশ করলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।